আসসালামু আলাইকুম। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক বিদ্যালয় বা যেটাকে আমরা প্রাইমারি স্কুল বলি, সেখানে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক কিভাবে নিয়োগ দেয়া হবে, নিয়োগ এক্সামের পরীক্ষার প্যাটার্নটা কেমন হবে, প্রধান শিক্ষক কত পার্সেন্ট সরাসরি মেধায় নিয়োগ হবে আর কত পার্সেন্ট প্রমোশনের মাধ্যমে আসবে, আবার নর্মালি যে নিয়োগগুলো হবে অর্থাৎ সহকারী শিক্ষক কত পার্সেন্ট বিজ্ঞান থেকে রাখা হয়েছে আর কত পার্সেন্ট নর্মাল স্নাতক ডিগ্রি থেকে রাখা হয়েছে, এ টু জেড আকারে একটা গ্রেজেট আকারে প্রকাশ করা হয়েছে। এটা এখন আমি একটু দেখব স্টেপ টু স্টেপ। দেখুন এখানে তো সব কিছু বলাই আছে, তো আমরা দরকারি জিনিসটা শুধুমাত্র এগে দেখি, এগুলো আপনারা একটু পড়ে নিয়েন। এখানে দেখুন পদোন্নতির মাধ্যমে নিয়োগ, শিক্ষানবিশি বলা আছে, সব স্টেপগুলো এখানে বলা আছে। তো আমি এখন যেটা দেখব বিশেষ বিধানটা দেখব, এই এটা একটু দেখব। তো আমরা সরাসরি এখানে দেখি খ নাম্বারটা, এই বিধিমালার অধীন সরাসরি নিয়োগযোগ্য তিরানব্বই পার্সেন্ট পদ মেধাভিত্তিক প্রার্থীগণের দ্বারা, তন্মধ্যে টোয়েন্টি পার্সেন্ট পদ বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীগণের দ্বারা এবং আশি পার্সেন্ট পদ অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীগণের দ্বারা মেধাক্রম অনুযায়ী নিয়োগযোগ্য হইবে। আর নিচে বলা আছে মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য পাঁচ পার্সেন্ট কোটা ধরা আছে আর অন্যান্যদের জন্য দুই পার্সেন্ট টোটাল ধরা আছে। এখন এই তিরানব্বই পার্সেন্টের ভিতরে এইট্টি পার্সেন্ট হবে অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারী আর টোয়েন্টি পার্সেন্ট স্পেশাল করে বিজ্ঞান বিষয়ে যারা স্নাতক ডিগ্রিধারী তাদের জন্য রাখা হচ্ছে। এখন দেখি আমরা এখানে আপনারা দেখুন এই যে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য ওয়ান পার্সেন্ট ধরা হয়েছে আর শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ প্রার্থীগণের জন্য এক পার্সেন্ট মেধাক্রম অনুযায়ী ধরা হয়েছে। ঠিক আছে, তার মানে এখানে দুই পার্সেন্ট, মুক্তিযোদ্ধা পাঁচ পার্সেন্ট আর ওইদিকে তিরানব্বই পার্সেন্ট, এই হচ্ছে টোটাল হান্ড্রেড পার্সেন্ট। এই নিয়মগুলো আপনারা একটু দেখে নিন, এখানে সব ডিটেলস বলা আছে, আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলোই শুধু আলোচনা করব। এখানে হচ্ছে প্রধান শিক্ষকের বিষয় বলা আছে, অবশ্যই তার বয়স বত্রিশ বছরের ভিতরে হইতে হবে, এটা সর্বোচ্চ। এখন এখানে বলা হচ্ছে চার নম্বরটাই দেখেন যে মোট পদের মোট পদের আশি পার্সেন্ট পদোন্নতির মাধ্যমে, ঠিক আছে, যদি একশোটা পদ খালি থাকে তাহলে আশি জন লোককে তারা এই সহকারী শিক্ষক থেকে পদোন্নতি দিয়ে প্রধান শিক্ষক বানাবে আশি জনকে, আর বিশ জনকে তারা সরাসরি নিয়োগের মাধ্যমে নেবে, মানে টোয়েন্টি পার্সেন্ট। যদি তবে দেখুন এখানে বলা আছে আশি পার্সেন্ট পদোন্নতির মাধ্যমে, তবে পদোন্নতিযোগ্য প্রার্থী পাওয়া না গেলে সরাসরি নিয়োগের মাধ্যমে দেবে। তার মানে যদি আশি পার্সেন্ট লোককে তারা ম্যানেজ করতে না পারে পদোন্নতি দেওয়ার জন্য, যদি আরও দরকার পড়ে তাহলে সেটা নিয়োগের মাধ্যমে তারা নেবে।
পদোন্নতির ক্ষেত্রে সহকারী শিক্ষক বা সহকারী শিক্ষক সঙ্গীত বা সহকারী শিক্ষক, মানে এগুলো মানে পদোন্নতির ক্ষেত্রে এই প্রয়োজনীয় যোগ্যতা থাকতে হবে আর কি। এটা শারীরিক শিক্ষা পদে মৌলিক প্রশিক্ষণ ও চাকরির স্থায়ীকরণ অনন্য বারো বছরের চাকরি থাকতে হবে। বুঝতে পারছেন যে বারো বছর যদি তার চাকরির অভিজ্ঞতা থাকে এই পদের ভিতরে, তাহলেই সে শুধুমাত্র এই পদোন্নতি পেয়ে প্রধান শিক্ষক হতে পারবে। আর সরাসরি নিয়োগের ক্ষেত্রে তাহলে কি করতে হবে, কি যোগ্যতা দিয়েছে? সরাসরি ক্ষেত্রে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ে হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো স্তরের তৃতীয় বিভাগ বা অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। মানে এখানে নিয়মগুলো বলা আছে। তাহলে প্রধান শিক্ষকেরটা আমরা দেখলাম, এবার সহকারী শিক্ষকের তাহলে কিভাবে তারা নিয়োগ দিবে? সহকারী শিক্ষক বত্রিশ বছর সর্বোচ্চ বয়স হইতে হবে এবং সরাসরি নিয়োগের মাধ্যমে। তার মানে সহকারী শিক্ষক হান্ড্রেড পার্সেন্টই সরাসরি নিয়োগের মাধ্যমে নিচ্ছে, সেটা তার শিক্ষাগত যোগ্যতা কি হইতে হবে সেখানে এখানে বলা আছে। কিন্তু এই এখানেই কথাটা কিন্তু আগে যে স্টেপটা আমরা দেখলাম যে সেখানে বলা ছিল যে তিরানব্বই পার্সেন্ট, এর মধ্যে হচ্ছে এইট্টি পার্সেন্ট হচ্ছে এই অন্যান্য যারা স্নাতক ডিগ্রি করছে তাদের জন্য, আর টোয়েন্টি পার্সেন্ট স্পেশাল বিজ্ঞান বিষয়ে যারা স্নাতক ডিগ্রি করছিল, সেটা এখানে এই সহকারী শিক্ষকের ক্ষেত্রে বেশি অ্যাপ্লাই হচ্ছে। এই দেখুন সঙ্গীত, সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, এখানে সব বলা। এবার আমরা দেখব যে যখন নিয়োগ পরীক্ষাগুলো হবে এই পরীক্ষাগুলোর প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে, অর্থাৎ কোন কোন টপিকের উপর পরীক্ষাটা হবে সেটা তারা অলরেডি বলে দিছে যে এই এই জায়গা থেকে আমরা প্রশ্ন করব। তার মানে তারা বাংলা থেকে পঁচিশ মার্কের প্রশ্ন করবে, ইংরেজি থেকে পঁচিশ মার্ক করবে, গণিত ও দৈনিক দিন বিজ্ঞান সম্পর্কে এখানে বিশ মার্কের প্রশ্ন করবে, এর সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞানের ভিতরে ইনক্লুড আছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, এখান থেকে তারা বিশ মার্ক করবে। এই টোটাল হচ্ছে তারা নব্বই মার্কের একটা লিখিত পরীক্ষা নেবে নব্বই মিনিটের। এই জায়গায় পঞ্চাশ পার্সেন্ট যদি আপনি মার্ক তুলতে পারেন তাহলে এটা পাস মার্ক হিসেবে গণ্য হবে। আর মৌখিক পরীক্ষা যখন হবে, মানে ভাইবা হবে কত, দশ মার্কের উপর, তার মানে লিখিত হলো নব্বই আর ভাইবা হচ্ছে দশ, এই টোটাল হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে। ভাইবার মধ্যে যদি আপনি ফিফটি পার্সেন্ট মার্ক পান, মানে হচ্ছে দশের মধ্যে পাঁচ পান, তাহলেই আপনি হচ্ছেন পাশ করছেন ভাইবা।
নিচে লেখা আছে ব্যাখ্যা, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হইবেন। তার মানে আপনাকে অবশ্যই লিখিত পরীক্ষা পাশ করতে হবে যদি আপনি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে চান। তো যারা আমরা প্রাথমিক বিদ্যালয়ে মানে প্রাইমারি স্কুলে চাকরি নিতে ইচ্ছুক, অবশ্যই এই প্যাটার্নটা ফলো করে এক্সাম দেবেন। আশা করা যাচ্ছে খুব দ্রুতই এই প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য একটা সার্কুলার আসবে। তো প্রস্তুতি শুরু করে দিন এখন থেকেই। যদি আপনার ইচ্ছা শিক্ষক হওয়ার থাকে, বিশেষ করে তা যদি হয় প্রাইমারি স্কুলের শিক্ষক, তাহলে অবশ্যই আপনারা এখন থেকে আপনাদের পড়ালেখা চালিয়ে যান। ধন্যবাদ।